This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Saraswati উৎসব মানে আনন্দ, হৈহুল্লোড়, বন্ধু বান্ধবের সাথে দেখা, ঘোরা, আনন্দ করা, খাওয়া দাওয়া আর মণ্ডপে মণ্ডপে ঘোরা। কিন্তু এরই মাঝে বহু মানুষ এমন আছেন যাদের ছেলে মেয়ে সংসার থাকতেও কিচ্ছু নেই। চুঁচুড়ার স্বেচ্ছাসেবী সংস্থা চুঁচুড়া আরোগ্যর আবাসিকে এই ধরনের প্রায় 40 জন মানুষ থাকেন। কারো চোখের জোর কমেছে, কারো কানের জোর কমেছে, কিন্তু মনোবল চুঁচুড়া আরোগ্য জুগিয়ে যাচ্ছে। দীর্ঘ বহু বছর ধরে চুঁচুড়া আরোগ্যর এই সদস্যদের নিয়ে আরোগ্যর আবাসিক খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আনন্দ তো চলতেই থাকে তাদের নিয়ে। কিন্তু চুঁচুড়ার বিশিষ্ট সমাজসেবী সোনা শীল এক নতুন উদ্যোগ নিলেন তাদের জন্য। সোনা শীলের নতুন ছবি ঝুমুর, আর এই ঝুমুর সিনেমা দেখার সুযোগ করে দিলেন চুঁচুড়া আরোগ্য আবাসিকদের। সাথে ছিলেন চুঁচুড়া আরোগ্যর বহু সদস্য। চুঁচুড়া আরোগ্যের এক সদস্য জানান, সরস্বতী পুজোয় যখন সারা শহর আনন্দে মেতে উঠেছে, তখন শহরের সমাজসেবী সোনা শীলের এই উদ্যোগে সকলে অত্যন্ত খুশি। এদিন সকলে 2.5 ঘন্টার সিনেমা দেখে বাইরে বেরিয়ে হুল্লোড়ে মেতে উঠলেন। যেখানে এই সমাজে নিজের বাবা মায়ের কথা কেউ চিন্তা করে না, সেখানে সমাজসেবী সোনা শীলের এহেন উদ্যোগে আনন্দিত সকলেই। Bureau report, Kolkata Mirror.
সবাই আমরা ঝুমুরের মতন হতে চাই। সোনা শীল জিন্দাবাদ, সোনা শীল জিন্দাবাদ, সোনা শীল জিন্দাবাদ।
সিনেমাটা ভালো, তবে মেয়েদের যে কোনো নিরাপত্তা নেই শহরে পড়তে গেলে, সেটাই হচ্ছে প্রধান নিয়ে। আজকালকার বাবা মারা খোঁজ রাখে না, ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কোথায় যাচ্ছে কি করছে কিছুই খোঁজ খবর রাখে না। তার পরিণাম এটা, একটা মেয়ে তার প্রতিবাদ করতে গিয়ে আজকে তার জীবনটা শেষ হয়ে গেল।
কি বলবেন এই যে যেখানে ঝুমুরকে দেখানো হচ্ছে যেভাবে,
তা মেয়েদের সেরকম ভাবে তৈরি হওয়াই উচিত, এইরকম ভাবে মেয়েদের ফাইট করেই বাঁচতে হবে।
ঝুমুর থেকে কি কিছু শিক্ষা পেলেন?
হ্যাঁ, শিক্ষা তো পেলাম।
কি নাম আপনার?
আমার নাম রীতা গাঙ্গুলি।
কি শিক্ষা নিলেন?
একটাই শিক্ষা নিলাম যে আমাদের স্বাবলম্বী হতে হবে। আমাদের এখনকার ওকে দেখে এখন আমাদের করতে হবে, কারণ আমরা নিচে বসে থাকবো না। এখন যা দেখলাম আমরা ওর থেকে এই শিক্ষাটা পেলাম।
ঝুমুরটা দেখে আমাদের এই শিক্ষাই হলো,
প্রত্যেক ঘরে ঘরে ঝুমুর হওয়া উচিত, ঝুমুর হওয়া উচিত।
এরকম ঝুমুরের মতো মেয়ে দরকার।
কি নাম আপনার?
আমার নাম সবিতা দাস।
এটা মানে ঝুমুরের মতো মেয়ে প্রত্যেক ঘরে ঘরে এরকম দরকার।
এই যে সিনেমায় আপনার এলাকার ছেলে সোনা শীলকে দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
কি নাম আপনার?
মৃত্তিকা সাহা।
কি শিক্ষা নিলেন?
মেয়েদের নিজেদের পায়ে স্বাবলম্বী হওয়া এবং এই যে ঝুমুরের ইয়েটা দেখালো, এটা সব ঘরে ঘরেই দরকার। মেয়েরা অস্ত্র শিক্ষা, লাঠি খেলা একটু দরকার, ক্যারাটে। না হলে এই যে ক্রাইম বাড়ছে, এগুলো বেড়েই যাবে। ঘরে ঘরে ঝুমুরের মতন মেয়ের দরকার।
কি নাম আপনার?
শিখা দত্ত।
সিনেমা
বইটা ভালো লেগেছে, কিন্তু এই ধরনের বই তো সকলের ভালো লাগে না। যারা মানে বুঝতে পারবে তাদের ভালো লেগেছে। তা আমি মোটামুটি মানে বুঝতে পেরেছি, আমার খুবই ভালো লেগেছে বইটা।
বলবেন, আগামী দিনে কি মেয়েদের এরকম হওয়া দরকার?
হওয়া দরকার, কিন্তু তো মানে হচ্ছে আর কই, সব যেরকম সেরকমই তো শুনে যাচ্ছি, হচ্ছে আর কই।
এই সিনেমা থেকে কি কিছু শিক্ষা পেলেন?
এই সিনেমা শিক্ষা, হ্যাঁ, এই শিক্ষাটা দরকার, এটা তো দরকার মেয়েদের হওয়া। যদি কিছুটা শ্যামলী দাস, যদি কিছুটা পরিবর্তন হয়।
কি নাম আপনার?
হ্যাঁ।
একেবারে কেপিএস মলে আপনাকে দেখা যাচ্ছে, কি ব্যাপার?
অ্যাকচুয়ালি একটা এক্সট্রা পাওনাই বটে আমাদের, বিশেষ করে চুঁচুড়া আরোগ্যের আবাসিকদের পক্ষে। এটা তো একঘেয়ে জীবন, ওই আবাসিকরা সব আরোগ্যের মধ্যেই থাকে, মাঝে মাঝে এদিক ওদিক ঘুরে। আজকে আমাদের জেলারই সত্যরঞ্জন শীল সোনা, আমাদের খুব কাছের ছেলে, বন্ধু, ও একটা সিনেমা রিলিজ করেছে ঝুমুর নাম। আজকে ও নিজেই ব্যবস্থা করেছে আমাদের আবাসিক যারা আছে, যারা পরিবার পরিজন থেকে বিচ্ছিন্নভাবে এসছে, ছেলে মেয়ে থাকতেও অনেকের তারা ছেলে মেয়ের সঙ্গে নেই, আবাসিক হিসাবে আরোগ্যের গুরুকুঞ্জেই আছে, তাদের একটু বিনোদন দেওয়ার জন্যই তাদের আজকে সরস্বতী পুজো একটা বিশেষ দিন। এই দিনে ছোটোবেলায় আমরাও বেরিয়েছি বন্ধু বান্ধবরা মিলে, যারা আবাসিক আছে তারাও একটু বিকেলবেলাটা মজায় কাটাবে। ওই ঝুমুর সিনেমা দেখতে আজকে আমাদের কেপিএস মলে এসছে এবং সম্পূর্ণ ব্যবস্থা করেছে এই সিনেমার যিনি পরিচালক, যিনি এই সিনেমাটা তৈরি করেছেন, অভিনয় করেছেন, সত্যরঞ্জন শীল সোনা। ওরই আর কি প্রচেষ্টায় আজকে আমাদের আবাসিকরা সুযোগ পেল ঝুমুর সিনেমা দেখার। আমরা সত্যি ধন্যবাদ জানাই, আর এভাবেই থাকুক।
নামটা?
ইন্দ্রজিৎ দত্ত, সদস্য চুঁচুড়া।
আরোগ্যর আবাসিকদের নিয়ে সিনেমা দেখতে আসা কি?
আজকে আমাদের এই 3 ফেব্রুয়ারি সরস্বতী পুজো, এটা ভালোবাসার দিন ও বাঙালিদের কাছে। আর এই উপলক্ষে আমাদের এই জেলারই ছেলে, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ, আমাদের খুব প্রিয় সত্যরঞ্জন শীল একটি ছবি প্রযোজনা করেছে ঝুমুর। তা সেটা এই কেপিএস মলে চলছে। এটা ওরও একটা ইচ্ছা ছিল এবং এই ছবিতে ও একটা অভিনয়ও করেছে, একটা রোলে অভিনয়ও করেছে। যদি এখন আমরা সবাই মিলে দেখতে যাব আমাদের সেই প্রিয় ভাই সোনাশীলের সেই ছবি, ওই আজকে একটু ব্যবস্থা করেছে। আমাদের এই আবাসিক যারা রয়েছেন তাদের একটা জীবন তো তারা খুব মানে কঠিন একটা জায়গা থেকে ছেড়ে এসে আজকে এই আবাসিকরা আমাদের চুঁচুড়া আরোগ্য গুরুকুঞ্জের এক ছাতার তলায় রয়েছেন। তা সেখানে দাঁড়িয়ে যদি একটু আনন্দ তাদেরকে দেয়া যেতে পারে, এটুকুনি খালি উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্যে সোনাশীল হাত বাড়িয়ে দিয়েছে, আর আমাদের ইন্দ্রজিৎ দত্ত বটা ও তো রয়েছেই। তাই সবার আজকে এই মিলিত প্রচেষ্টায় আজ ওনাদের মুখে যদি একটু আমরা হাসি ফোটাতে পারি, সেইটাই চেষ্টা মাত্র।
যে ছবিটা আপনারা দেখতে যাচ্ছেন ঝুমুর, সেই ছবিটা একটা নারীকে নিয়েই ছবি, সেই নারী শক্তির, নারীর লড়াইয়ের একটা ছবি। এবং এখানে দেখা যাচ্ছে সমস্ত সব নারীদেরকে নিয়েই আপনি ঢুকছেন। এটা কি একটা নারী নারীর একটা শক্তির কিছু
মানে হতেই পারে, মানে যেটা আপনিও বলছেন যে ঝুমুর একটা নারী শক্তি, মানে আমরাও শুনেছি, মানে আমিও গল্পটা একটু শুনছিলাম সোনার মুখ থেকে যে একটা আদিবাসী মহিলার খুব জীবনে উত্থানের একটা বিরাট, এবং সেই যে পথ তারা মানে চড়াই উতরাই পেরিয়ে তারা উঠে এসছেন, যেটা হয়তো সিনেমাতেও দেখছি। আমি খুব হলফ করে বলতে পারি আজকে এখানে যারা রয়েছেন তাদের জীবনের গল্পও কিন্তু সিনেমাতে কোনো অংশে কম নয়। যদি তাদের এক একজনের গল্প আমরা শুনতে পারি, আজকে অনেক সময় আমরা এই সোসাইটির একটা ভয়ঙ্কর খারাপ দিক দেখব, যেখানে আমরা দেখেছি অনেক সময় ছেলে মেয়ে তার বাবা মাকে দেখছে না, সেই রকম জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু অত্যন্ত খারাপ মানে একটা ঘটনা বা এরকম দীর্ঘ অভিজ্ঞতা তাদেরও আছে। আমার মনে হয় এনাদের এক একজনের জীবনে যে অভিজ্ঞতা আছে সেই দিয়েও বোধহয় এক একটা এরকম ঝুমুর তৈরি হতে পারে। তা আপনার কথাতেই সত্যি হতেই পারে যে আজকে এখানে মহিলারা বেশি সংখ্যায় রয়েছেন, আমাদের আবাসিকদের, আমাদের মায়েদের সংখ্যাই বেশি, এই মায়েদের সংগ্রামটাও কিন্তু কম নয়। সেই রকম জায়গাতে দাঁড়িয়েই আজকে একটা সামান্য চেষ্টা মাত্র একটু তাদেরকে আনন্দ দেওয়ার।
কি নাম আপনার?
আমার নাম পার্থ সরকার, চুঁচুড়া আরোগ্য গুরুকুঞ্জের পক্ষ থেকে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.